ফরিদপুরের নগরকান্দায় দুই গ্রামবাসীর মধ্যে দফায় দফায় সংঘর্ষে অন্তত 50 জন আহত হয়েছেন, যার মধ্যে পুলিশ সদস্য রয়েছেন। সংঘর্ষের সময় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে মানুষ জড়ো করার অভিযোগ পাওয়া গেছে। বিস্তারিত দেখুন খন্দকার আবদুল্লাহর প্রতিবেদনে। ফরিদপুরের নগরকান্দা উপজেলার ফুলসুতি ইউনিয়নের সলিথা ও পৌর এলাকার মিরাকান্দা গ্রামবাসীর মধ্যে পূর্ব শত্রুতা ও আধিপত্য বিস্তার নিয়ে সংঘর্ষের ঘটনা ঘটে। শুক্রবার রাতে সলিথা মাদ্রাসায় আয়োজিত ওয়াজ মাহফিল কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। রাতেই দুপক্ষে দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। শনিবার সকালে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে পুনরায় সংঘর্ষ শুরু হয়। এতে পুলিশসহ অন্তত 50 জন আহত হয়েছেন। গুরুতর আহতদের ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল এবং নগরকান্দা উপজেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। সংঘর্ষকারীরা ঢাল, সরকি, বল্লম, রামদা ও ইট পাটকেল সহ বিভিন্ন দেশীয় অস্ত্র ব্যবহার করেছেন। সংঘর্ষ চলাকালে বেশ কয়েকটি দোকান ও বাড়িঘর ভাঙচুর এবং লুটপাটের অভিযোগ উঠেছে। স্থানীয়রা জানান, শুক্রবার রাতের উত্তেজনার পর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনলেও শনিবার সকালে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করে। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সফর আলী জানিয়েছেন, সংঘর্ষে থানার ওসিসহ 6 পুলিশ সদস্য আহত হয়েছেন। সিনিয়র সহকারী পুলিশ সুপার আসাদুজ্জামান শাকিল জানান, পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে এবং এখন পরিস্থিতি শান্ত।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।